ପ୍ରିୟ ଦର୍ଶକ ବନ୍ଧୁମାନଙ୍କୁ ଆମର ପ୍ରଣାମ ଓ ଆମର ଭାଗବତ ପ୍ରେମୀ ଭାଇ ଓ ଭଉଣୀ ମାନଙ୍କୁ ମଧ୍ୟ ଆମର ପ୍ରଣାମ ଓ ଗୁରୁଜୀ ଗୁରୁମାଙ୍କର ପାଦ ପଦ୍ମରେ ଅଧମର କୋଟି କୋଟି ପ୍ରଣାମ ଜୟ ଜଗନ୍ନାଥ ଆଜିର ଭାଗବତ ପାଠ କାର୍ଯ୍ୟକ୍ରମଟିକୁ ଆରମ୍ଭ କରିବା ପୂର୍ବରୁ আজি হচ্ছি দশমী বা দুর্গা পূজা তো বর্ষরে থাকে পূজা করা হোচি আর্শক বন্ধু দেখুন কেতে শুভ কথা আ শুভ କାର୍ତ୍ତିକ ମାସ ମଧ୍ୟ ଚାଲିଅଛି ତ ପ୍ରିୟ ଦର୍ଶକ ବନ୍ଧୁ ଦୁର୍ଗା ଦେବୀ ଯେମିତି ଅସୁରମାନଙ୍କୁ ସଂହାର କରିଥିଲେ ସେହିପରି ଆମେ ଏଇ ଦୁଇ ହଜାର ତେଇଶି ମସିହା ଦୁର୍ଗା ପୂଜାରେ ସମସ୍ତ ପାପକର୍ମ ସମସ୍ତ ପାପ ଅଭ୍ୟାସ সে আমরী বা আমি মানুষ অসুর রূপে বাস করছেন তো সে যদি আমি এই দুই হাজার তেইশ দুর্গা পূজার ত্যাগ করে দৌছে তো নিশ্চিত ভাব মা দুর্গা আমশীর্দ করবে আমু ভাল রাস্তার যা শক্তি আহস দেবে আসম শুভকর্ম করার জন্য আমি শক্তি আহস দেবে তো প্রিয় দর্শক বন্ধু ভাগবতরে আমি গোটিয়ে হই কথা জে যে পাঁচই পরমন্দ তা মন্দ পাঞ্চতি গোবিন্দ সম্পূর্ণ ভাগবতর আমি কেবল এটি শিখিছে আসি শিখবা আমি কারণ চেষ্টা করে না কারণ না আমি কোনসি জ্ঞানী পুরুষ কিংবা বাবা কি কোনসি গুরু কোণী এত বড় ভক্ত তো নুহে তো প্রভুকর সেই পাদর সদৃশ বি আমি নুহে আমি অজ্ঞানী মূর্খ হয়েকি রহবা তো যদি আমি অজ্ঞানী মূর্খ আমি কেউঠে জ্ঞান আমি আপন মানুষ ভাগবতর সারাংশ বুঝেবা তো আমি কেবল পড়ে জাঁচে টিকে পাঠ পড়িছে টিকে সেই পাঠ মাধ্যমে আজ ভাগবত পাঠ করছে আীতার কেবল শিখিছে জীবহত্যা মহাপাপ আমি কিছু শিখবা চাহে। সেই দুইটি পাঠ ভাগবত আীতা গীতার শিখলে জীবহত্যা মহাপ ভাগবতু শিখলে যে পাঁচ এই পরমন্দ তা মন্দ পাঞ্চান্ত গোবিন্দ এই দুইটি কু আমীবন আজ্ঞা ধারণ করেছে সেই শক্তি আমি ଏଇ ସଂସାର ରୂପକ ରାସ୍ତାରେ ଚାଲିଛେ ତ ପ୍ରିୟ ଦର୍ଶକ ବନ୍ଧୁ ଯଦି ଆମର କଥା ଗୁଡ଼ିକୁ ଆପଣମାନଙ୍କୁ ଭଲ ଲାଗୁଥାଏ ତ ପ୍ଲିଜ୍ ଆମର ଚ୍ୟାନେଲଟିକୁ ସବସ୍କ୍ରାଇବ୍ କରିବେ ଆଉ ପ୍ରିୟ ଦର୍ଶକ ବନ୍ଧୁ ଆପଣମାନଙ୍କ ଆଶୀର୍ବାଦ ଦ୍ୱାରା এই আমার চ্যানেলটি মনিটাইজেসন হয়ে যাই অপর যদি আশীর্বাদ থিব তো নিশ্চিত আমি যে অর্থপ্রা এই চ্যানেল আমি ধর্ম কার্যরে হি তা খরচ করা প্রিয় দর্শক বন্ধু আমি চাহিজে আপন মান মাধ্যমে যদি আমার আমি যদি পরহিত কার্যকর্ম করে পে তো আমি ভাবুচে এ জীবন ভাগবত দ্বারা সার্থক হব দর্শক বন্ধু আমি প্রায়ত প্রত্যেক দিন ব্রহ্মমূর্তর স্নান করা পরে হি আপন মানুষ ভাগবত পাঠ করে শুনে থাকে ଆଉ ଆମେ ତ ନିରାମିଷ ଜୀବନଯାପନ କରୁଅଛେ କିଛି ବର୍ଷ ପୂର୍ବରୁ ତ ଆମେ ଛୋଟବେଳୁ ହିଁ ଆମର ଏମିତି ଆଧ୍ୟାତ୍ମିକ ଲାଇନ ଉପରେ ବା ଆଧ୍ୟାତ୍ମିକ ଜ୍ଞାନ ଉପରେ ଟିକେ ଭଗବାନଙ୍କ କୃପାରୁ ମନ ଥିଲା ତ ଆଜି ଆମେ ଭାବୁଛେ ଭଗବାନଙ୍କର ସେଇ ଆଶୀର୍ବାଦ ଦ୍ୱାରା କିଛି କିଛି ଟିକେ ଟିକେ ସାର୍ଥକ ହେବାକୁ ଯାଉଛି আাস করি আপন মান আশীর্বাদ দ্বারা আমার এই ভাগবত পাঠ কার্যক্রমটি চালিপারছি তো প্রিয় আজি বন্ধু আজ করি। এই ভাগবত পাঠ কার্যক্রমটি কু আর করা ভুল লে ক্ষমা তো করে দেবে অধমু নিশ্চিত ভাবে কারণ মানুষ জীবনরে হি আজ্ঞা ভুল হয়ে যদি ভুল ন করব শিখব কেউঠু ঠিক শিখব কৌঠ তো চলুন প্রিয় দর্শক বন্ধু আর গুরু ব্রহ্ম গুষ্ণু গুর্ দেব মহেশ্বর গুরু সাম ব্রহ্ম তসম শ্রী গুবে নম ಗುರುರ್ಬ್ರಹ್ಮ ಗುರುರ್ವಿಷ್ಟು ಗುರುರ್ದೇವ ಮಹೇಶ್ವರ ಗುರುರ್ ಸಾಕ್ಷಾತ್ ಪರಮ ಬ್ರಹ್ಮ ತಸ್ಮೈ ಶ್ರೀ ಗುರುವಿ ನಮಃ ಗುರುರ್ಬ್ರಹ್ಮ ಗುರುರ್ವಿಷ್ಟು ಗುರುರುದೇವಾ ಮಹೇಶ್ವರ ಗುರುರ್ ಸಾಕ್ಷ ಪರಮ ಬ್ರಹ್ಮ ತಸ್ಮೈ ಶ್ರೀ ಗುರುವೈ ನಮಃ ಶಾಂತಕಾರಂ ಭುಜಗಶಯಂ ಪದ್ಮನಾಭ ಸುರೇಶ ವಿಶ್ವಧಾರಂಗ ಗಗನ ಸದೃಶ

ಶ್ರೀ ಶ್ರೀಸಚನಂದೂಪಾಯ ವಿಶ್ವೋತ್ಪತ್ತೇತೇ ಪಾಪತ್ರೀಕೃಷ್ಣ ನಮಃ ಸರ್ವಂಗಲ್ಂಗಲ শিবে স্বার্থ সাধিকৌরী নারায়ণে নমস্তুতে ও শরণগতনাথ পরিতণ পে সর্তি হরে দেবী নারায়ী নমস্তুতে সর্বমঙ্গল্যে মাঙ্গল্য শিবে স্বার্থসদিকে শরণে ত্রম্বী গৌরী নারায়ণে নমস্তুতে श्री परमात्मा नम अति बड़ी दास प्रणीत श्रीमद्भागवत महापुराणा ये नम जगन्नाथ दास कृत ये नम दशम स्कंध लीला अध्याय छतरी बा ষট সপ্তীতম অধ্যায়ে উদ্ধব মন্ত্রণারু হরি ইন্দ্রপ্রস্থরে বিজে করে পাণ্ডবে হেলে আনন্দিত ছরী অধ্যায় চরিত মু কহন্তি ভাব বহি আনন্দে রাজামুখ চাহি শ্রী সুকৌবাচ এবে হীক্ষিত শুণ সুধর্মা মধ্যে নারায়ণ ଉଦ୍ଧବେ ପଚାରିଲେ ଯାହା ଶୁଣ ତୁ ଏକ ମେତା ଉଦ୍ଧବ ଯଦୁ ସଭା ମଧ୍ୟ ନାରଦ ବାକ୍ୟ ଅନୁବାଦ ମନ ଜାଣି ଶ୍ରୀକୃଷ୍ଣ ମୁଖ ଚାବଣୀ ରାଜାଙ୍କ ଦୂତର ବଚନ କାର୍ଯ୍ୟ ହୋଇବ ସମାଧାନ ସର୍ବଜ୍ଞପଣ ଅଛି ତାର ଯାଦବ କୁଳ ମନ୍ତ୍ରୀ ବର ପବିତ୍ର ମଧୁର ବଚନ ହରସ କରି ସର୍ବ ମନ कृष्ण समीपे मंत्री बर भो नाथ सुण भगवान संसार हिते तर जन्म नारद मुनि तु जाँ भाव्राही पितृ भगिनी कर्म शरण रक्षण त धर्म नंदन अनुरागे उत्सव राज्य जज्ञ ହଇବ ଜରା ସନ୍ଧ ହତ ହେବେ ନି କାର୍ଯ୍ୟ ମର ମତ ଏଣୁ ଆମ୍ଭର ବଳ ଲାଭ ହଇବ ଶୂନ ପଦ୍ମନାଭ ତର ଯଶ ମଞ୍ଚେ ଥିବ ରାଜାଙ୍କ ଦୁଃଖ ନାଶ ଜୀବ ଜରାସନ୍ଧର ବୀର ପଣେ ନିଶ୍ଚେତ ଜାଣୁ ନାରାୟଣ ଦଶ ସହସ୍ର ମତ ହସ୍ତି ବଳ ବଇ ସେ ନୃପତି ଏଣୁ ବିଷମ କର୍ମ ତାର କ୍ଷତ୍ରିଙ୍କ ମଧ୍ୟ ବଳି ୟାର কে নোহি যুদ্ধে সমিব অৱশ্য ভীম মাল যুদ্ধে মাৰিব ঘৰ ৰণ মধ্যে সৈন্যি চি অ খিণী কে পাৰে তাক জে ভি ক ভুক ব্ৰাহ্মণ বচন সৰ্বদান কৰে শ্যান এণু ব্ৰাহ্মণ বেছ হি ভীম অৰ্জুন সে তুহি ভিক্ষুক ৰূপে যোগ্য দ্বাৰি মাগিব ব্ৰাহ্মণ বেভাৰে ସତ୍ୟ କରାଇ ଦ୍ୱନ୍ଦ ଯୁଦ୍ଧେ ଭୀମ ମାରିବ ତାକୁ ବାଦ କେବଳ ସାକ୍ଷୀ ପ୍ରାୟ ହୋଇ ସମର ମଧ୍ୟ ଥିବୁ ତୁହିର ମହି ମାନ ଜାଣନ୍ତି ଶିବ ବିରଞ୍ଜି ପ୍ରଜାପତି राजा ए बन्दी मोर मुख्य होई आनन्दे निज पुरे कामिनी मध्ये तोर जस कही हो मन तस आत्मार बन्दी बिक विमक्षण से जरा सन्धर मरण नंद गुले गपी गा गण जे जस करे गायन गज कुम्भीर मोख कथा रावण बधिया सीता कंस र निस्तारित हर पिता धारी মুনি ব্রাহ্মণ অনুমত তহর বন্ধু যেত যেশোনে তোর যশ গাই তোর ভজনে বহু দেহী ভোনাথ জোরা সন্ধ মলে রাজা এ নিরী বে ভাল হইব যুধিষ্ঠির যজ্ঞ আভ রাগ্য এমন্ত উদ্ধব বচন শুণি গোবিন্দ তন ব্রহ্মানন্দন যদু বৃন্দে বৃন্দে উদ্ধব চাহি উদ্ধ কৰী কল্যাণ এবেপিত শুন তভু দেৱ ৰাজস্থি দাৰুক বৰ ভগৱান গলি ৰথ সজ কৰ গুৰুক কৰি নমস্কাৰ কৃষ্ণৰ যেতে কামিনী সুত সম্পদ সংগে ঘেনী কৃষ্ণ বচনে সজহুধ গগনে দেখা দা গোবিন্দ্ৰত গৰুড ধ্বজ ৰে বিজে কৰি ততুৰংগ বল চলন্ত শুভে মুখ গল মৃদুংগ আদি বাদ্য ঘ କମ୍ପେ ଗଗନ ଭୂମି ଦେଶ ନର କୁଞ୍ଜର ଅଶ୍ୱ ରଥେ ସୁବର୍ ସୁବର୍ଣ୍ଣ ଶିବିକା ସହିତ କୃଷ୍ଣର ଅନୁପଥେ ଯାନ୍ତି ଜେହ୍ନେ ଗଗନେ ତାରାପନ୍ତି କଳେ ବସାଇ ସୁତା ସୁତା କୃଷ୍ଣ କାମିନୀ ପତି ବ୍ରତା ଦିବ୍ୟ ବସନ ପରିଧାନ କୁଙ୍କୁମ ସୁଗନ୍ଧ ଲେପନ ଖଡ଼୍ଗର୍ମ ଧନୁ ହସ୍ତେ ଗୀରେ ଆବରି ଜୁଥେ ଜୁଥେ ଅଟ ମହିଷ ଗରୁ ନର ଗର୍ବ ଗଧର୍ଭ ଅଶ୍ୱ ଅଶ୍ୱତର ଯାନ ଶକଟେ କରି ଘର ଚିତ୍ର ବିଚିତ୍ର ତମ୍ବୁ ଦ୍ୱାର ହସ୍ତିଙ୍କ ଉପରେ ଅମାରି ଆନନ୍ଦ ଯାଆନ୍ତି ପରିବାରି ୟା ଦି ସକଳ ସମ୍ଭାର ଚଳନ୍ତେ ସହେ ମତପୁର ଗମନ୍ତି କୃଷ୍ଣର ସହିନ ସହିନୀ ପ୍ରଳୟ ସିନ୍ଧୁ ପ୍ରାୟ ମଣି ଉତ୍ତମ ଧ୍ୱଜ ଚତ୍ର ପାଟ ଚାମର କଳସ କିରୀଟ ବିବିଧ ଶସ୍ତ୍ର ମାନ ସାଜେ ଝଲକ ରବି ରଶ୍ମି ତେଜେ ଘର ସବଦ ଘର ଶଣେ জলধি জহ্নে উর্মি গণে বিষম কলক সংকূ কুড় বিতু কৃষ্ণ আদেশ ব্রহ্মসূত নিজ ভুবনে উপগত হরি চরণে নমস্কারী হৃদয় গোবিন্দ নাম ধরি মুকুন্দ দর্শন ফলে চঞ্চল ইন্দ্রিয় নিশ্চলে গগন মার্গে মুনি গলে দূত যে ঠিকা কৃষ্ণ তুলে রাজা দুঃখে কৃষ্ণ জানি দূতর মুখ চাহি বনি হেদূত কহ যাই বেগে বন্ধন নুরপতি আগে ভয় ন কর তুম্ভে কে মারি জরা সন্ধ মুহ আজ্ঞা প্রমাণে দূত গলা রাজা সন্দেশ কহিলা দূত বচন শুণি করনে রাজা এনি গুড় বন্ধনে ছাড়লে ঘর বন্ধ দুঃখে কৃষ্ণর দর্শনে উৎসুক କୃଷ୍ଣ ବଚନେ ମନ ଦେଇ ରାତ୍ର ଦିବସେ ପଥ ଚାହିଁ ଗୋବିନ୍ଦ ବସି ନିଜ ରଥେ ଗମନ କଲେ ରାଜପଥେ ଆନର୍ଥ ସଉବୀର ପୁରୀ ମରୁଭୁବନ ବେଗେତରୀ ଦକ୍ଷିଣେ କୁରୁ କ୍ଷେତ୍ର ଜେଣୀ ବନ ବର୍ବତ ତରଙ୍ଗିଣୀ ବିବିଧପୁର ଗ୍ରାମବାସ ବନ ଗହନ ନାନା ଦେଶ ଦୃଶବତୀ ଯେ ସରସ୍ଵତୀ ପଥ ଲଙ୍ଘିଲେ ଯଦୁପତି ପାଞ୍ଚାଳ ମତ୍ସ୍ୟ ଦେଶ ଜେଣୀ ଇନ୍ଦ୍ରପ୍ରସ୍ତରେ ଚକ୍ର ପାଣି ହିଁ শঙ্খনাদ খণ্ডিলা সংসার বিষাদ শঙ্খ শব্দ শুণি করণে ধর্মনন্দন নন্দন তশ মনে গুরু সুহৃদ ঘেনি সঙ্গে কৃষ্ণ দর্শন অনুরাগ গীত শব্দ নাদ বাদ্য বিপ্রে মঙ্গল বেদনাদ কুসুম বৃষ্টি পথে করি মঙ্গলে শুভে করি হরি হরি মেড়ে কৃষ্ণ পাশে যাই ইবা উপমা দেবী মুহী প্রাণ আগমে মৃত দেহি জেহে উঠই জ্ঞান পাই নিশ্চল চিত্তে কৃষ্ণ দেখি নিৰ্মল কলে চম আখি গোবিন্দ স্নেহ হৃদয় বহি অনেক দিনে ভেট পাই হৃদয় লগাই পুন পুন নিবিডে কলে আলিংগন কমলা থাই যাৰ দেহে দেহ ছুই স্নেহ মহে নিৰ্মল হৈ কম্পে দেহ নয়ন যুগু বহে লুহ অৰ চে তনুকু লকিলা লোক ব্যৱহাৰ পাচৰিলা আনন্দে যুধিষ্ঠি ৰ ভীম উঠতে কৰ জৰি মাতু পুত্ৰ পাই কলে আণ্টে ভিডিলে প্ৰেম ভ গোবিন্দ অর্জুন কলে বসাই অতি সুখ ভলে নকূ দেব দুই কৃষ্ণ চরণে শিদে প্রণাম কলে পুণ পুণ সঙ্গে সঙ্গে যে লেপ্রগণ তাহা পাদে কর নমিলে ব্রহ্মাণ্ড ঠাকুর কুড় বৃদ্ধ কালে বেনি কর দে যে যাহা মানে মাান কর অর্জুন কর করে দেয় কই কয় গোবিদ দেখি স্নেহ মর মহ সুতমাগদ বন্ধী জন গন্ধর্ উপমন্ত্রী গণ মৃদঙ্গপট শবদ শঙ্খ শবদ বীণা বাদ্য ব্রাহ্মণে কৃষ্ণ মুখ চাহ শ্রুতি করতে বেদ গাই গোবি আগে আগরী নৃত্য করতে অপচরী সুহৃদ গণেশ্তুতি ভণী পুণ্য শ্লোকঙ্ক শিক্ষামণি এমন্তে প্রভু বন মা পুরে মি କୁଞ୍ଜରେ ମଦ ଗନ୍ଧ ପାଣି ସିଞ୍ଚନ୍ତେ ସୁନ୍ଦର ଧରଣୀ ଚିତ୍ର ପତାକା ଧ୍ୱଜସ୍ତମ୍ଭ ସ୍ଵର୍ଣ୍ଣତ ରଣପୂର୍ଣ୍ଣ କୁମ୍ଭ ବିବିଧ ଅଳଙ୍କାର ଘେଣୀ ସୁନ୍ଦର ପୁରୁଷ କାମିଣୀ ସେବନ୍ତି ନାନା ଉପହାର ଚଞ୍ଚଳ ଚିତ୍ତେ ପୁର ଦ୍ୱାର ମାଣିକ ଦୀପ ଜଳ ଜଳାରନ୍ଧ୍ରେ ପ୍ରକାଶ ନାନା ପରି ବନ୍ଧେ ଅଗୁରୁ ଅଗରୁ ଧୂପ গন্ধ বা আছে গন্ধ বে দশ দীশে নানা পতা চাৰি পাশে সুন্দৰ সুবৰ্ণ কলচে ৰজত গিৰি শৃংগ্ৰায়ে ধৰ্ম নন্দন পুৰ আনন্দ মনে হৃষিকেশ পাণ্ডৱ ভুৱ কৃষ্ণ আগম কৰ্ণে শুনি চে পুৰে যেণী নৰলচন পান পত্ৰ ভাবে তুৰু শীত বে নি দেখা অর্থে ভাব সুখে ধাইলে আনন্দ সুখে কেশ বসন সম্ভা চরণ নরহে নিশ্চলে ভলে তেজিলে ঘর দ্বার শযরে তেজি নিজ বর কৃষ্ণ কু সধে ধাইলে রাজপথ মধ্যে বেষ্টিত চতুরঙ্গ বলে শুভ ই মুখ বরাবল নানা সুবাদ্য দিঘে যাই উঠে বৃক্ষ পরে जगत या पाचेरी आरोही लज्जा दूर निज युवती गण साथे कृष्ण को देखी दिव्य रथे पुष्प बरषि स्तुति भणी गुरु गौरव न गणी कृष्ण सुंदर रूप देखी निर्मल कले चर्म हाकी अंतरे आलिंगन नयने स्वागत अपचारी कृष्ण कामिनी मध्य बसी तारा मंडले जेह्शी बोलती पूरा नारी चाह पुण्य कले ग দেখ পুৰুষ উত্তম ৰূপে গঞ্জি কাম সুংগ মুখ মন্দে জীৱন বান্ধে কাম পেন্দৰ ভোচনে বিস্তাৰী নগ এমন্তে নাৰী ভাবু মনে আশি মিলে পুৰ জনে মংগল দ্ৰব্য ভূজ দণ্ডে কৃষ্ণে ভেটিলে ৰাজ দৃষ্ণ দেখিলে অশ্ৰুমুখে তৰিলে ভগবন্ধ দুখে ৰাজাৰ অন্তঃপুৰ কৃষ্ণ হৰস নয়নে ଅଭିଗମନୀ ଅନୁସରି କୃଷ୍ଣଙ୍କୁ ରାଜପୁର ଭରି ଉତ୍ସବକେ ପାରିବ ବୋଲି କୃଷ୍ଣ ଆଗମ କୁନ୍ତି ହରି ଯେ ହରି ତ୍ରିଭୁବନ ନାଥ ଲୋକ ବେଭାରେ ଭାତୃସୂତ ନିଜ ପଲ୍ଲଙ୍କୁ ଉଠିବେ ଗେ ଦ୍ରୌପଦୀ ବଧୁ ଘେନି ସଙ୍ଗେ କଳେ ବସାଇ ଭଗବାନ ଆନନ୍ଦେ କଲେ ଆଲିଙ୍ଗନ ଗୋବିନ୍ଦେ ଆଣି ନିଜ ପୁରେ ଧର୍ମ ନନ୍ଦନ ସ୍ନେହ ଭରେ ଆନନ୍ଦ ସିନ୍ଧୁ ଜଳେ ଗୁଡ଼ି પૂજાર કર્મ પથ હુડી પિતૃભગીનિ ગુરુ ની ચરણે નમી મરારી સુભદ્રા દૌરુ દ્રૌપદીર સંગે નમી કૃષ્ણ પાગે ધ્રુપદ સુતા સુધ મને તક્ષણે કુંતીર વચને પૂજિલે જથા હનુમાને જે જીધી વિધાને રુક્મિણી સત્યભામા સતી ભદ્રાકાળીંદી જાબવતી લક્ષ્મણા સત્યામિત્ર બિંદા এ অষ্ট কৃষ্ণর প্রমোদা এ আদি যেতে কৃষ্ণ নারী পূজিলে অলঙ্কার ভরি হেমন্তে ধর্মর রন্দন সুখে নিবেশী জনার্ধন সকল জন তুলে হরি নিত্য নূতন পূজা করি পূর্বে অর্জুন তুলে হরি খাণ্ড অবন দাহ করে অগ্নি করে উপকার ময় দৈত কলে নির্মিত মায়া সভা ইবা উপমা দেবা হৃষিকেশ ভাৱে ৰহিলে কেতে নাৰায়ণ সংগতে ব্ৰহ্মণ জগন্নাথ ভজে ইভাগ মাহপুৰাণে পৰমহাং সং দশম সকন্ধে কৃষ্ণস্ব ইন্দ্ৰপস্থ নাম ষট सप्ततितमाधाय ॐ नमो भगवते वासुदेवाय ॐ नमो भगवते श्रीकृष्णाय ॐ नमो भगवते जगद्गुरुश्री श्री श्रीजगन्नाथाय श्री नमः ଔ ନମ ଭଗବତ ଶ୍ରୀ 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 ସତ୍ୟନନ୍ଦ ମାଧବାୟ ନମ ପ୍ରିୟ ଦର୍ଶକ ବନ୍ଧୁ ଆଜିର ଭାଗବତ ପାଠ କାର୍ଯ୍ୟକ୍ରମଟି ଆପଣମାନଙ୍କୁ କେମିତି ଲାଗିଲା ଆମକୁ ଲାଇକ୍ ସେୟାର୍ ସବସ୍କ୍ରାଇବ୍ କରି ଆଶୀର୍ବାଦ କରିବେ ଆଉ ଏମିତି ନୂଆ ନୂଆ ଅଧ୍ୟାୟ ସ୍କନ୍ଦ ପ୍ରତିଦିନ ଦେଖିବା ପାଇଁ ଆଉ ଶୁଣିବା ପାଇଁ ଆମର ପାଖରେ ଥିବା ଘଣ୍ଟି ଚିହ୍ନଟିକୁ ବା ବେଲ୍ ଆଇକନ୍ଟିକୁ প্রেস করা ভুলিবে না আউ অোটিফিকেসন অবা ভুলাই দর্শক বন্ধু তো আজর ভাগবত পাঠ কার্যক্রমটি কে এই শেষ ভিডিও বহু লং যদি আমার কোণী ভুল হয়ে যাই তো আমি বা অধমর অধমর ভুল ভাবি ক্ষমা দেবে ধন্যবাদ